তো দেখো বন্ধুরা, চান করে চলে এসেছি। আর দেখো মা এখানে কি করছে, দেখো এই দেখো ভাত বেড়ে নিয়েছি। আর আজকে দিয়েছিলাম পেঁপে সেদ্ধ, তো সেটা এখন মাখার পর্ব চলছে। দেখো কিছুই দেবো না, শুধু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। আর কি কি মেনু হয়েছে চলো তোমাদের ফটাফট দেখিয়ে দিই। এ দেখো উচ্ছে ভাজা, উচ্ছে আর কুমড়ো ভাজা, আর এই যে কচু, এই দেখো ওপর থেকে ভাজা মশলা ছড়ানো, আর এই দেখো আমুদে মাছের ঝাল। তো আজকে মেনু এই। তো চলো পরে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে গেছি। আর এখন বাপি ছাড়াচ্ছে শসা, তো শসাটা দেওয়া হয়নি, তো এখন বার করলো। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। খাচ্ছি পেঁপে সেদ্ধ দিয়ে বন্ধুরা, খুব জোর খিদে পেয়ে গেছে না তো। চলো এটা এমনি কুচি দাও,
আর বলছিস কেন রে, কাজ কর না।
তোমার দাও, ঝাল লেগেছে খুব।
ভাত অল্প করে তরকারি দিয়ে খা।
কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা।
এখানে বেসিনটা বসে করে দিলাম, আমি উঠতে বসতে কাজ করি। অথচ তোমাদের কাছে এত মুখ শুনতে শুনতে আমার মাথা গরম হয়ে যায়।
সব নিয়ে না।
তো দেখো বন্ধুরা, kachu খাচ্ছি, kachu. কচুটা বন্ধুরা লাভলি হয়েছে, লাভলি। এই দেখো চিংড়ি মাছ, ভাবি চিংড়ি মাছগুলো এনেছে, এই বড় বড়।
আহ
হুম হুম
আমি কিন্তু এগুলো আমার নিজের বুদ্ধি থেকে খরচ করে ফেলতো, আমি কারোর থেকে দেখি না, আমার কারো রান্না পছন্দ হয় না।
এই দিয়ে ভাত খাওয়া যাবে।
আমাদের জেঠিমারা এই kachu করতো, তো পুকুরের মধ্যে ছিল, না মিষ্টি দিত না কিছু,
হুম, একটু মিষ্টি দিতে।
ওইভাবে সেদ্ধ করে তাই ওরা খেতে কি করে ওরা সাদা সাদা ভাত নিত, একটু একটু করে নিত,
কেন পরিমাণ বেশি করতো না?
দারুণ খাচ্ছি বন্ধুরা,
রাতে তেল তেল লাগে না,
ও তিন মাস কিছু না।
কিচ্ছু না। ইনকাম না করলে ভালো খাবে, ইনকাম করতে হবে। আমাকে চিংড়ি মাছটা পুরো দিয়ে করে সবজি। তো ভালো, কাল কি খাবো?
কি যাবি?
লাভলি খেলাম।
মা হাতে কিছু লাগিয়ে দেখো, মা খেয়েছে গো, আর পরিষ্কার। তোমার হাতে এত লাগছে কেন?
চটকি মাখছি, যত চটকি মাখবে টেস্ট বেশি হয়।
বেশি।
আমি রস টসগুলো ঝেড়ে খাচ্ছি।
তো দেখো এখন আমুদে মাছের ঝাল, এই দেখো আলু দিয়ে হয়েছে,
এটা কি পায়েসটা গরম করি রে,
আহ কেমন খেলে বলো, গন্ধ চলে যাচ্ছে, ভাত আর তরকারি
মাছের কঙ্কাল। দেখো
গন্ধটা চলে যাচ্ছে।
একটু গন্ধ যাবে না,
বাইরে খোলা রয়েছে।
খুব শুকনো করে খাওয়া যায়, তাই না?
এখন ফোন করেছিল, কি বলছিল?
দারুণ খেলাম বন্ধুরা, থালা একদম পরিষ্কার।
খাওয়া দেখলে বোঝা যায় রান্না কেমন হয়েছে, তাই না বলো? তো দেখো বন্ধুরা, শেষ পাতে খাবো আজকে পায়েস। এই দেখো তালের পায়েস, দাও মা। তো শেষ পাতে একটু মিষ্টি মুখ না করলেই নয়। তো দেখো আমি তালের পায়েস খাচ্ছি। ভাবি তুমি খুশ? রান্না কেমন খেলে ভাবি? আর কেমন খেলে কচুটা?
Fine fine
হুম, মায়ের হাতে রান্না ভালো?
fine. হুম,
হ্যাঁ, ও তুমি সেদ্ধ করে দিয়েছো বলেই তো ভালো হয়েছে।
হ্যাঁ, সেটা স্বীকার করবে তো।
তুমি সেদ্ধ সেদ্ধ করে দিলে। হুম, আর সারা বাড়ি কিরকম গন্ধ হচ্ছিল বলো একটু?
হুম হুম।
রান্না একটা হচ্ছে বটে আমাদের বাড়ি।
আরে আমি হেল্প করি বলি।
দেখো বন্ধু, মা কোচে যাচ্ছে। তো বন্ধুরা মায়ের রান্না পেয়ে আমরা তো চেটে পুটে খেয়ে নিলাম, আর এখন খাচ্ছি তালের পায়েস। হুম,
এই যে এই গাড়িগুলো এক পার্সেন্ট তোরা যতই চেঁচা,
ঠিক আছে গো, টিভিতে
ওই কথা হচ্ছে, কিচ্ছু করতে পারবে
দুধ হাতটা হাত নাও, হাত দাও, তলায় হাত নাও, পড়ে যাবে। হুম, দারুণ খাচ্ছি বন্ধুরা। যারা তালের পায়েস খায় না তারা বুঝবে না, যারা খেয়েছো তারা অবশ্যই বুঝতে পারছো। নিবে কি একটু? হুম, দাও দাও আমাকে একটু খেয়ে দাও, এই পাশে দেবে।
খেয়ে
হ্যাঁ,
ছাড়ো।
এটা কেমন হয়েছে খেয়ে দেখি।
না।
না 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 না, মিষ্টি মিষ্টি মিষ্টি।
হুম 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 হুম
এটা নোনতা আছে মা,
হুম
একটু মিশিয়ে দেবে,
না না, ঠিক আছে, দুধ দিলে হবে না।
একটু দুধ করতে হবে,
আজকে যাবো তো দুধ।
আর দিয়ে দেবো মা। তো চলো আজকের মতো টাটা নিয়ে আজকের মতো বিদায় দেবো। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলে যেও না। টাটা, বাই বাই, আবার যেন দেখা, বাই।